তোমার সাথে এই ট্রেনে আমার এভাবে দেখা হবে ভাবতেও পারিনি। তো তোমার শরীরের অবস্থা কি? কেমন আছো তুমি? অনেক দিন যাবৎ দেখা হয় না, আজকে দেখা হয়ে খুবই ভালো লাগলো।
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। শরীরের অবস্থাও মোটামুটি ভালোই চলছে। তো তোমার বাসার সবাই কেমন আছেন?
আছে, সবাই ভালোই, মোটামুটি খারাপ না। শুধু আব্বাজান একটু অসুস্থ।
তো তুমি এখন কি কাজ করছ?
কাজের প্রয়োজনে এখন আমার জীবন মানে শুধু এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ানো, এ দেশ থেকে সে দেশে ছুটে চলা। এইভাবেই আমার দিন রাত কেটে যায়। সত্যি বলতে নিজের বাড়িতে একটু থিতু হওয়ার, আপনজনদের কাছে ফিরে যাওয়ার সময়টুকুই আর পাওয়া হয় না। কেমন যেন যাযাবরের মতো হয়ে গেছি। মনটা মাঝে মাঝে খুব কাঁদে, কিন্তু কাজ তো করতেই হবে।
সে কথা কি ভোলা যায়? আমার আজও সব মনে আছে।
এরপর একদিন পাড়ার দাদুর গাছ থেকে আম চুরি করে খেতে চেয়েছিলাম। তারপরে কি হয়েছিল মনে আছে তোমার? আমার তো সব মনে আছে।
সিফাত, কোথায় তুই? ঘর থেকে বের হ। আসার সময় দেখলাম রহিম দাদুর গাছে অনেকগুলো আম পেকে আছে। মনে হচ্ছিল আমগুলো আমার দিকে তাকিয়ে আছে। চল, আমাদের যেতে হবে তাড়াতাড়ি।
কিরে সিফাত, কে এসেছে? তুই কার সাথে কথা বলছিস?
কই বাবা, কেউ নাও তো, আমি তো পড়ছি।
1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। আব্বু, ঘরের ভিতর একটু পড়ায়। আমরা সবাই শহীদের স্মরণ করব। আমরা সবসময় পরিবেশ পরিষ্কার রাখব। তুই যা, আমি একটু পরে আসতেছি।
হ্যাঁ, মনে আছে। সে কথা কি ভোলা যায়? আমার আজও সব মনে আছে।
আমার গন্তব্য এখানেই। আমি সামনের স্টেশনে নেমে যাব। তোমার দাওয়াত রইল, আমার বাড়িতে বেড়াতে আসবে।